তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন যে ফাইবার থেকে কিভাবে ডলার withdraw দিতে হয় পেওনিয়ারের মাধ্যমে। তো আপনারা যাদের পেওনিয়ার অ্যাকাউন্ট নেই তারা জাস্ট ইউটিউবের মধ্যে আসবেন।
কি হইলাম?
ইউটিউবের মধ্যে এসে Payoneer account set up, Payoneer account create by Farhad ভাই, এই কথা লিখে ইউটিউবে সার্চ দিলে আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। আপনারা জানেন আমার চ্যানেলের নাম হলো ফ্রিল্যান্সিং উইথ ফরহাদ, সেই চ্যানেলের মধ্যেই আমার ভিডিওগুলো দেওয়া আছে। পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেট আপ করা, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, সবকিছু দেওয়া আছে। তো সেগুলো দেখেই শিরিন আক্তার আপু ওনার পেওনিয়ার অ্যাকাউন্টটা সেট আপ দিচ্ছে। এখন আমরা সেই ওনার পেওনিয়ার অ্যাকাউন্টটা ফাইবারের মধ্যে অ্যাড করব। ফাইবারের মধ্যে অ্যাড করে দেন ফাইবার থেকে ডলারটা পেওনিয়ারে নিয়ে এসে দেন আমরা সেটা withdraw.
আমি তো জুম পাইতাছি না। ফরহাদ ভাই, ঠিক আছে এবার?
হ্যাঁ দেখতে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, দেন আপনি পেওনিয়ারে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটা আপনি ওপেন করলেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি মাউস অ্যাক্সেস দেন। আচ্ছা, আপনার আমি এখানে একটা ট্যাব নিয়ে আমি আবার পেওনিয়ারটা আপনার এখান থেকে আপনি যদি সাইন ইনে ক্লিক করেন, দেন আপনি তো সাইন ইনে ক্লিক করেই তো আপনি লগ ইন করেন আপনার জিমেল দিয়ে এবং জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে। তো এই হলো পেওনিয়ার অ্যাকাউন্ট। পেওনিয়ার অ্যাকাউন্টটা, পেওনিয়ার অ্যাকাউন্টের মধ্যে ওনার ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি অ্যাড করা আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে পেওনিয়ার অ্যাকাউন্টের মধ্যে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি অলরেডি অ্যাক্টিভ। এখান থেকে এখান থেকে আমরা একটু যদি পেওনিয়ার সেটিং এ যাই, ভেরিফিকেশন, আপনি ভেরিফিকেশন সেন্টার, এখানে আপনার এনআইডি কি সাবমিট করছেন?
হ্যাঁ।
এনআইডি অ্যাপ্রুভ হয়েছে? ও, এনআইডিও খুব সুন্দর, এনআইডি অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এই ডলারটাকে withdraw দেবো। আমরা ফাইবারটাকে ওপেন করে নিই। তো আপনারা যারা পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, যারা আমার ভিডিও দেখে বা অন্যান্য ভিডিও দেখে আপনারা পেওনিয়ার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর পেওনিয়ার অ্যাকাউন্টটা সেট আপ দিবেন। সেটা বলতে পেওনিয়ার অ্যাকাউন্টের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। এই যে ব্যাংক অ্যাকাউন্টে এসে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। আপনাদের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট হলেই হবে। তোমার ডাচ বাংলা ব্যাংকে করতে পারেন, রকেট অ্যাকাউন্ট করতে পারেন, সোনালী, ইসলামী, যাই হোক না কেন। আপনি এটা কোন ব্যাংক করছেন? National bank limited.
হ্যাঁ।
দেন একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনারা এখানে অ্যাড করে নেবেন। এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলেই, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার personal bank account details, personal না বিজনেস, সেটা অবশ্যই পার্সোনাল হতে হবে, পার্সোনাল সিলেক্ট করে দিবেন। এখানে select the bank currency, bank bank currency হচ্ছে বিডিটি, এখানে দিয়ে নেক্সট করে দিতে হবে।
নেক্সট করে দেওয়ার পর দেন এখানে ব্যাংকের নাম আপনাকে দিতে হবে, ব্রাঞ্চ নেম দিতে হবে, ব্যাংক হোল্ডার নেম, যার নামে ব্যাংক যার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা তার নাম, account number, bank account number, then এখানে দিয়ে দেন হচ্ছে আইডি টাইপ দেওয়ার পর দেওয়ার পর আপনার আইডি নাম্বার। তো আমরা এখানে ইয়ে করি নাই, ব্যাংক অ্যাকাউন্টের নাম দেইনি, যার কারণে আমাদের এই এই এক্সট্রা বিষয়গুলো চাচ্ছে। এখানে যখন আপনি ব্যাংক অ্যাকাউন্টের নাম দিবেন তখন শুধু এই যেমন আমি যদি একটু দেখাই, Dutch Bangla Dutch Bangla bank limited, এই যে এখানে ব্রাঞ্চ নেম দিতে হবে, অ্যাকাউন্ট হোল্ডার, হ্যাঁ হ্যাঁ
আমারটা ন্যাশনাল ব্যাংক। ফরহাদ ভাই, আমারটা তো ন্যাশনাল ব্যাংক লিমিটেড। আমারটা তো ন্যাশনাল ব্যাংক।
হ্যাঁ ন্যাশনাল ব্যাংক। দেন এইভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দেওয়ার পর দেন আপনাদের তারপরে কাজ হবে যে আপনার এই যে সেটিং এ চলে আসা, এই যে ডান দিকের একদম লোগোতে ক্লিক করেন আইকনে, সেখান থেকে সেটিং, সেটিং এ চলে আসার পর দেন আপনি চলে আসবেন ভেরিফিকেশন সেন্টার। ভেরিফিকেশন সেন্টারের মধ্যে দেন এখানে থেকে যদি হিস্ট্রির মধ্যে চলে আসি, অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওনার এ তোমার national I D card, smart I D card যেটা, সেটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই স্মার্ট আইডি কার্ড মানে এনআইডি কার্ডটা দিয়েই আপনারা অ্যাপ্রুভ করতে পারবেন। সেক্ষেত্রে এনআইডি কার্ডটা স্মার্ট এনআইডি কার্ড হতে হবে। তো স্মার্ট না হলে কিন্তু আপনাকে এখানে ভেরিফিকেশন তারা কমপ্লিটলি নেবে না, মানে ভেরিফিকেশন করতে দিবে না আর কি, মানে ভেরিফিকেশনটা হবে না। আচ্ছা, দেন টু স্টেপ অথেন্টিকেশন এইসব অন করে ফেলছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা চলেন ফাইনালি এই ফাইবারের সাথে পেওনিয়ারটাকে অ্যাড করে নিই। দেন আমরা এখানে ফাইবারের মধ্যে যাই,
ফাইবার আমার যে ওই করাই আছে।
এক এক ব্রাউজারে হতে হবে।
আমার তো নিচে মিনিমাইজ করা আছে।
না না, ফাইবার আর ফাইবার পেওনিয়ার এক মানে অ্যাড করার সময় এক ব্রাউজারই হতে হবে।
ও আচ্ছা।
তাহলে পেওনিয়ারটা আপনি ফাইবারের ব্রাউজারে অন করেন, আর আর হচ্ছে নয়তো বা এই ব্রাউজারে ফাইবারটা অন করেন।
এটা মানে পাসওয়ার্ড দিয়ে অন করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, পাসওয়ার্ড দিয়ে অন করতে হবে। আপনি এখানে ওই যে আপনি সাইন ইনে ক্লিক করেন, ফাইবারের পাসওয়ার্ড জিমেল দেন এবং পাসওয়ার্ড দেন।
ও পাসওয়ার্ড এখন আমার পড়েছে আল্লাহ বলুন। ফরহাদ ভাই, তাহলে আমার একটু সময় দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ফাইবারটা আপনি ইয়ে করেন, কারণ ফাইবারের বিষয়ে পাসওয়ার্ড জিমেলের বিষয়। আমি আপনার স্ক্রিন বন্ধ করে দিছি, আপনি ফাইবারটা ইয়ে করে লগ ইন করে আপনি আমাকে জানান এবং আপনি আবার স্ক্রিনটা শেয়ার দিবেন। হ্যাঁ,
মানে যেই জিমেলে ফাইবার মানে পেওনিয়ার অন করা সেই জিমেলেই?
যে ব্রাউজারটা দিয়ে আমরা পেওনিয়ারটা অন করলাম, মানে ওপেন করলাম, সেই ব্রাউজারে ফাইবারটা আপনি ওপেন করেন, তাহলেই হবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
অথবা ফাইবার যে ব্রাউজারে আছে ওই ব্রাউজার
ফরহাদ ভাই,
হুম,
এই যে লগ ইন করছি।
আচ্ছা,
ফাইবারের জিমেলে পেওনিয়ারটা লগ ইন করছি।
হ্যাঁ আমাকে ইয়ে দেন, অ্যাক্সেস দেন। আচ্ছা, এই হলো পাশের ব্রাউজারে আমাদের ফাইবার অ্যাকাউন্ট, আর এই হচ্ছে পেওনিয়ার অ্যাকাউন্ট। আচ্ছা, এখন ডলারটা withdraw দেওয়ার জন্য আমরা আগে পেওনিয়ারের সাথে ফাইবার অ্যাকাউন্টটা, ফাইবার অ্যাকাউন্টের সাথে পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে আমরা যদি আর্নিং এর মধ্যে চলে যাই, পেওনিয়ারের জিমেলটা কোথায়? পেওনিয়ারের জিমেলটা
দিব ওই যে ন্যাশনাল ব্যাংকে।
মানে পেওনিয়ারের জিমেলটা এই এই জায়গার মধ্যে আছে না?
না, এই জায়গায় মনে হয়, না না না, এই জায়গায় না, এই যে উপরে দেখেন এখানে মনে হয়। এই ভাই এখানে আসো তো, এই জায়গায় মনে হয়।
আপনি যে পেওনিয়ার ক্রিয়েট করছেন সেটা কি এই জিমেলে করছেন না? মানে সে
না না, এই জিমেলে না, এই জিমেলে তো ফাইবার।
তাহলে এই যে ওই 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 জিমেলটা এখানে ইয়ে করেন, কারণ পেওনিয়ারের মধ্যে ইয়া আপনার ওই জিমেলে ইয়া আসবে, নোটিফিকেশন আসবে।
ওই ওই জিমেলটা অন করবো না?
হ্যাঁ হ্যাঁ,
এই জিমেলে আবার কিভাবে আনবো বুঝলাম না তো।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করেন, এটা এটা ছাড়াও হতে পারে।
মিনিমাইজ করে ওই ওই জিমেলটা ই করি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এটা ছাড়াও হতে পারে। আচ্ছা, দেন এখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে withdraw ব্যালেন্স, যেটা ব্যালেন্স withdraw অ্যাভেলেবল হয়েছে। এখান থেকে add payment, add pay out method, আমরা অ্যাড পে আউট মেথডে ক্লিক করি। এখানে ক্লিক করার পর let's verify it's you. আচ্ছা, এখান থেকে আমরা ভেরিফাই বা এস এম এস করে দিলাম। আপনার এই ফোন নাম্বারে একটা কোড আসতেছে দেখেন, সেই কোডটা এখানে বসায় দেন,
হ্যাঁ, আচ্ছা
ফাইবারের যে ফোন নাম্বারটা আছে।
আচ্ছা, মনে হয় কল আসছে। দেখা তুমি বসে।
আচ্ছা, এখন ছেড়ে দেন। Add pay add pay out method, এখান থেকে আমরা এখান থেকে আমরা করে দেবো হচ্ছে পেমেন্টের অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা ইউএসডি ইউএসডি আমরা ইয়ে তুলবো ফাইবার থেকে। দেন এখান থেকে এখানে কিন্তু পেপালের সিস্টেমও আছে। আচ্ছা, আমরা ইউএসডি করে দিলাম, দেন আমরা কন্টিনিউ করে দিলাম। You are almost there, got it. এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা চলে যাবো হচ্ছে ফাইবারের যে জিমেলটা আছে সেই জিমেলে। এই হলো ফাইবারের জিমেল, জিমেলটার মধ্যে আমরা যাচ্ছি।
যে ফাইবারের জিমেলের মধ্যে ক্লিক করলে আমরা ফাইবারের জিমেলটাতে একটা নোটিফিকেশন চলে আসতে হবে, দেখতে পাচ্ছেন যে confirm your Fiverr Payoneer account.
এই যে আসছে।
Yes, আমরা এটাকে কনফার্ম করে দেবো। You have you have added a new Payoneer account. হ্যাঁ, আমরা একটা নতুন পেওনিয়ার অ্যাকাউন্ট ফাইবারের মধ্যে কি অ্যাড করতে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের ফাইবারের যে ডলারটা আছে, thanks for your adding a Payoneer account for your Fiverr withdraw. ফাইবারের যে withdraw করার জন্য আমরা পেওনিয়ারটা আমরা অ্যাড করে দেবো। দেন এখান থেকে আমাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আমাদের যেটা বলবে পেওনিয়ার অ্যাকাউন্টটাকে আমাদের সাইন আপ করতে বলতে হবে বলতেছে। তো এখন পেওনিয়ার অ্যাকাউন্টে আমাদের সাইন আপ আমরা আমরা করবো না, কারণ আমাদের তো অলরেডি পেওনিয়ার আছে। এই জন্য আমরা ক্লিক করব already have a Payoneer account.
হুম।
হ্যাঁ, আমাদের অলরেডি পেওনিয়ার অ্যাকাউন্ট আছে। দেন আমরা এখানে ক্লিক করব, ক্লিক হ্যাঁ, আমরা এখানে ক্লিক করলাম। তো আমাদের যদি পেওনিয়ার অ্যাকাউন্ট না থাকতো তাহলে আমরা পেওনিয়ার অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করতে আমরা যেতাম। যেহেতু আমাদের আগেই আমরা পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, সেহেতু আমরা এই যে already have a Payoneer account আমরা এই জায়গাতে ক্লিক করব। আচ্ছা, তারপরে হচ্ছে click here already have a Payoneer account, আমরা এখানে গেলাম। কি চাচ্ছে?
ইমেল আর যে পাসওয়ার্ড, আমি তো জানি আপনি দেখতেছেন, এই জন্য আমি কিছু বলিনি।
মানে মানে তোমার হচ্ছে পেওনিয়ারের ইয়ে চাচ্ছে, জিমেলের পাসওয়ার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি দেন, ওটা দেন, ওটা দেন, আমি ওটা দেখতে পাচ্ছি না, তাই তো বলি কি ব্যাপার কাজ হয় না কেন?
আচ্ছা ঠিক আছে।
আপনি বলবেন না আমাকে?
আমি তো মনে করছি আপনি দেখতেছেন, এখানে দিয়ে দিতেছি।
না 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 না, এই জন্য তো এটা তো
জিমেল আর পাসওয়ার্ড দিয়ে দাও, এই স্ক্রিন বন্ধ করা লাগবে না। ফরহাদ ভাই দেখেন।
পেওনিয়ারের জিমেলটা পাসওয়ার্ডটা দিয়ে দেন।
ফরহাদ ভাই স্ক্রিন শেয়ার কি বন্ধ করতে হইব?
আমি তো দেখতেই পাচ্ছি না আপনার স্ক্রিন, ওটা ওটা তো দেখা যাচ্ছে না জুমে।
করে দিছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে চাইছে।
ওই পেজে আছে না?
হুম।
দাও, ইমেল দেওয়া যাবে। পাসওয়ার্ড। এবার কি দেখতেছেন ফরহাদ ভাই?
না না, দেখতেছি না, আমি বন্ধ করে দিছি।
না না, আমি দেখতে পাচ্ছি না। আপনি কি কি আসে আমাকে আমাকে বলেন।
এখন সে
এই যে, এই যে।
এইবার হয়েছে, এইবার হয়েছে, এইবার হয়েছে। এই যে দেখেন, successfully you have you have successfully submitted your Payoneer application, you will get an email as soon as it's approved. কিছুক্ষণের মধ্যেই আমাদের ফাইবার থেকে আমাদের মেইলে একটা মেল চলে আসবে যে ফাইবারটা আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটা ফাইবারের মধ্যে অ্যাড হয়ে গেছে। আমরা একটু সেই মেলটা একটু দেখে অপেক্ষা করি।
একটু সময় দেবে, ফাইবার থেকে কনফার্মেশন মেইল পাঠাবে। তো পেওনিয়ারের মধ্যে, ফাইবারের মধ্যে পেওনিয়ার অ্যাড করা খুবই ইজি বিষয়, এখানে কঠিনের তেমন কিছু নেই।
ফরহাদ ভাই, আমি এই যে যেটা দিয়ে আমি পেওনিয়ার যে জিমেলে করছি ওই জিমেলে আসছে ইমেল।
হুম, ও ওই জিমেলে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের এখন withdraw দেওয়া যাবে, আমরা এখন withdraw দিয়ে দিই। এখন জাস্ট এই withdraw ব্যালেন্স, এখানে withdraw balance,
এখানে আসছে যে you can now receive payment from Fiverr.
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এখানে জাস্ট পেমেন্ট মেথডটা সিলেক্ট দিতে হবে। পেমেন্টের অ্যাকাউন্ট অলরেডি এখানে আছে। You have you have successfully added any payment method to protect your account. ও আচ্ছা আচ্ছা, আহ, এখন method to protect your account withdrawals are disabled for the next চব্বিশ আওয়ার্স। আচ্ছা, এটা চব্বিশ ঘন্টার মধ্যে এখনো এটা ইয়া হয়নি, বুঝছেন? এই to begin the withdrawal process select your preferred preferred pay out, তোমার হচ্ছে তোমার হচ্ছে মেথড। আচ্ছা, এটা চব্বিশ ঘন্টার মধ্যে ইয়ে হয়ে যাবে, আপনার হচ্ছে অ্যালাউ হয়ে যাবে।
হ্যাঁ,
দেন ফাইবারের মধ্যে পেওনিয়ারটা অলরেডি আমাদের অ্যাড হয়ে গেছে। এখন আমরা জাস্ট শুধু withdraw দেবো। এখানে এখানে
আমি আবার পেওনিয়ার ফাইবারে লগ ইন করে রাখছি, ফাইবারের জিমেলে,
হ্যাঁ হ্যাঁ,
ফাইবারের জিমেলে পেওনিয়ার লগ ইন করে রাখছি।
ওইটা আর দরকার নেই, এখন শুধু withdraw ব্যালেন্স।
তাহলে কি ওটা ডিলিট করে দেবো?
ডিলিট করার দরকার নেই। এই যে এই যে আপনার মেলের আমাদের প্রয়োজন নেই এখন আর, হ্যাঁ। আচ্ছা, তো আপনারা জানেন যে গতকালকে গত আহ, মানে হ্যাঁ পরশু দিন আমরা ফাইবারের মধ্যে পেওনিয়ার অ্যাকাউন্টে অ্যাড করছিলাম, কিন্তু আগে নিয়ম ছিল পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করে সঙ্গে সঙ্গে আমরা ডলার withdraw দিতে পারতাম, কিন্তু এখন কিন্তু সেটা যায় না।
আচ্ছা ঠিক আছে।
তো এখন যেটা হচ্ছে, আপনি ফাইবারের মধ্যে পেওনিয়ারটা অ্যাড করলে মিনিমাম চব্বিশ ঘন্টার জন্য সেটা ডিজেবল হয়ে যায়। দেন চব্বিশ ঘন্টা পর কিন্তু সেই ফাইবারের ডলারটা আপনি পেওনিয়ারের মধ্যে withdraw দিতে পারেন। যেমনটা আজকে আমরা চব্বিশ ঘন্টা, আপনার তো চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা বরাবরের মধ্যেই আমরা এখন withdraw দেবো। দেন এখান থেকে এই যে my business থেকে আমরা আর্নিং এ ক্লিক করলাম, আর্নিং এ ক্লিক করে আমরা এই পেজটা পেয়েছি। এখান থেকে আমরা পেওনিয়ার অ্যাকাউন্টে সিলেক্ট করে দিই। দেওয়ার পর এখন বলতেছে যে অ্যামাউন্ট কত, অ্যামাউন্টটা তো আমরা যেটা থাকবে সেটা ফুললি যাবে। দেন এখানে কনফার্ম অ্যান্ড withdraw এখানে ক্লিক করতে হবে। দেন কনফার্ম উইথড্রোতে ক্লিক করলে দেন তোমার হচ্ছে গট it. এখানে দেখেন your fund should arrive within one business day. সঙ্গে সঙ্গে যদি ফাইবারের পেমেন্টটা মানে অ্যামাউন্টটা যদি পেওনিয়ারের মধ্যে জমা না হয় তাহলে সর্বোচ্চ একদিনের মধ্যেই ফাইবারের ডলারটা পেওনিয়ারের মধ্যে জমা হয়ে যাবে। তবে এটা বেসিক্যালি ম্যাক্সিমাম টাইম এটা এত সময় লাগে না, দুই চার মিনিটের মধ্যে চলে যায়। আমরা সেটা দেখবো এখন। আমরা এখানে গট ইটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি যে এই যে এখানকার যে অ্যাভেলেবল ব্যালেন্সটা ছিল সেটা কিন্তু এখানে আর নেই, এটা চলে আসছে আর্নিং টু ডেট, এখান এই জায়গায় চলে আসলো। হ্যাঁ, তার মানে এনার ডলারটা কিন্তু এখানে withdraw হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ডলারটা আর নেই, এটা এখানে নেই। আচ্ছা, এখন আপনি পেওনিয়ারের মধ্যে যাবেন, পেওনিয়ারের মধ্যে আমরা এখন চেক দেবো ডলারটা পেওনিয়ারে অ্যাড হলো কিনা। পেওনিয়ারটা ওপেন করেন এখন। এই যে এখন কিন্তু এটা মূল ব্যালেন্সের মধ্যে আমরা যদি এখানে দেখি, দেখেন মূল ব্যালেন্সে যোগ হয়ে গেছে তিনশো সাঁইত্রিশ ডলার। আপনার তিনশো চল্লিশ ডলার ছিল না, তিনশো চল্লিশ থেকে তিন ডলার ফি কাটছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
পেওনিয়ার প্রতি ট্রানজাকশন প্রতি ট্রানজাকশনে তিন ডলার করেই পেওনিয়ার কিন্তু কাটবে। তো এই জন্য হচ্ছে আপনাকে যেটা করতে হবে, ডলারটা আপনি ভেঙে ভেঙে না তুলে একবারে ডলার তুলবেন। হ্যাঁ, নেক্সট টাইম যেমন হচ্ছে এই যে অনেক ডলার জমা হয়ে গেলে আপনি তুললেন, কিন্তু আজকে বিশ ডলার তুললেন, কাল সরি আজকে পঞ্চাশ তুললেন, কালকে একশো তুললেন, এইভাবে করলে কিন্তু প্রতি প্রতি উইথড্রতে তিন ডলার তিন ডলারকে মাইনাস হয়ে যাবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশে মার্চ, আজকে একত্রিশে মার্চ পেমেন্ট ফ্রম ফাইবার, এই পেমেন্টটা ফাইবার থেকে এখানে আসলো। আচ্ছা, এখন এই পেমেন্টটা আপনি কি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি withdraw দিতে পারবেন, আপনি বিকাশে নিতে পারবেন, এই ইয়েগুলো আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, আপনি কি এখন এটা withdraw দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি এখানে withdraw দেন তাহলে হয়তো বা ব্যাংক রেট আপনি পাবেন হলো, আমি একটু দেখি ব্যাংক রেট কত।
এখন কি বিকাশে পারবেন আপনি?
না না, বিকাশে আপনি তোলার দরকার নেই। আপনি যদি এই ডলারটা যদি পেওনিয়ার টু পেওনিয়ারে সেল করেন তাহলে বেশি রেট পাবেন আর কি। হ্যাঁ, তারপর আমরা দেখি যে তোমার রেট কত করে দেয়।
হুম।
দেখেন আমি একটু দেখাই যদি আপনাদের যে withdraw কিভাবে দিতে হয়। ফাইবারের মধ্যে ডলারটা পেওনিয়ারের মধ্যে চলে আসলো, যেটা আপনারা দেখতে পারলেন। পেওনিয়ার থেকে এখন আমরা ব্যাংক অ্যাকাউন্টে withdraw দেবো। তো withdraw দেওয়ার প্রসেসটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। তো তার আগে আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টটা যখন আমরা ফাইবারের মধ্যে সেট আপ দেবো, তার আগে আমরা জানি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করতে হবে এবং হচ্ছে আমাদের এনআইডি মানে এনআইডিটা আইডেন্টিটিটাও আমাদের সাবমিট করতে হবে, স্মার্ট আইডি কার্ড, সেটা আমরা জানেন আপনারা হলে অ্যাক্টিভ হয়ে আছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দিন আমরা এখানে আমাদের ব্যালেন্সে ক্লিক করলাম। ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে withdraw, আচ্ছা, উইথড্রতে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে দেখাচ্ছে যে ইউএসডি ব্যালেন্সে হবে, এখানে ব্যাংক হচ্ছে কি ন্যাশনাল ব্যাংক লিমিটেড। কত ডলার withdraw দেবো, ধরেন যে withdraw দেবো হলো তিনশো সাঁইত্রিশ, পুরোটাই যাবে। এখন অ্যামাউন্ট কত যোগ হয় দেখেন, অ্যামাউন্ট যোগ হচ্ছে হলো ছত্রিশ হাজার দুইশো নয়। পার ডলার রেট পাবেন হচ্ছে আপনি একশো দশ, একশো দশ টাকা করে। একটু হিসাব করেন তাহলে বোঝা যাবে। হ্যাঁ, একশো দশ টাকাই হয়।
ও
ছত্রিশ হাজার দুইশো নয় ভাগ হলো তিন তিন সেভেন, হ্যাঁ ও সরি একশো ষাট টাকা করে, হ্যাঁ একশো ষাট টাকা করে আপনি ডলার রেট পাচ্ছেন, বুঝতে পারছেন আপু? যদি আপনি ব্যাংকে দেন। ও সরি, এই যে নিচের দিকে তো আমাদের আছে রেটটা দেওয়া, এই যে এক্সচেঞ্জ রেট ওয়ান ডলার একশো ষাট পয়েন্ট চুয়াল্লিশ। কি পর উনি, হ্যাঁ ওনার মনে হয় কারেন্ট চলে গেল নাকি? আপু কারেন্ট চলে গেছে নাকি?
হ্যাঁ, কারেন্ট চলে গেছিল, এখন এই যে মোবাইল ডাটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আবার শেয়ার দেন। আচ্ছা, আপনি যদি এই ডলারটা যদি আপনি ব্যাংকে withdraw দেন তাহলে আপনি পাবেন এক ডলার সমান সমান একশো ষাট টাকা করে, ছত্রিশ হাজার দুইশো নয়। আপনি কি withdraw দিবেন ব্যাংকে?
ব্যাংক তো উপায় নাই।
হ্যাঁ ব্যাংকেই দেন, ব্যাংকেই দেন, এটাই করেন। আপনি মাউস অ্যাক্সেসটা দেন আমাকে।
ঠিক আছে।
আচ্ছা, এখন জাস্ট এখানে আপনার ডেসক্রিপশন, আপনি এটা কেন withdraw দিচ্ছেন, মানে এটা কি পারপাসে আপনি withdraw দিচ্ছেন, এটাই জাস্ট এখানে লিখে দিতে হয় যে Fiverr Facebook ad service বা যেটাই একটা দেন না কেন, বা এটা না লিখলেও সমস্যা নেই। দেন এখানে রিভিউতে ক্লিক করলেই আপনার ডলারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে, এই দেখতে পাচ্ছেন যে এখানে একটা সামারি দিচ্ছে তারা, যে রেট কত করে পাবেন, কত ডলার, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেখাচ্ছে, এটা এখানে ছত্রিশ হাজার দুইশো নয় টাকা পাবেন। এখানে আপনার উইথড্রতে ক্লিক করলেই আপনার ডলারটা withdraw হয়ে যাবে। আপনার পেওনিয়ারের মোবাইল নাম্বার একটা কোড যাবে ভেরিফিকেশনের জন্য, হ্যাঁ সেই কোডটা এখানে দিতে হবে।
হ্যাঁ, কোড আসছে।
নেক্সট টাইম তো আপনি নিজেই করতে পারবেন ডলার withdraw, তাই না? খুব ইজি প্রসেস, এখন আর কিছুই করতে হবে না, জাস্ট ফাইবারে যাবেন, যে আপনার আর্নিং থেকে ডলারটা withdraw দিয়ে দেবেন, সোজা পেওনিয়ারে আসবে, পেওনিয়ার থেকে withdraw দিবেন, যেভাবে আমি করে দিলাম। আমি ভিডিওটা রেকর্ড করছি, আমি ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে দেবো, সঙ্গে আপনিও দেখে নিয়ে নেক্সট টাইম কখনো withdraw করলে।
কোড বসাই দিব।
হ্যাঁ কোডটা বসায় দেন।
এখন সাবমিটে ক্লিক করলেই, ও সিক্স ডিজিট, আরো দুইটা ডিজিট আছে।
ঠিক আছে না? এবার দিব।
হ্যাঁ, সাবমিটে সাবমিটে ক্লিক করে দিলাম। আচ্ছা, your fund are on the way, transaction I D হচ্ছে এটা। আপনার এটা আপনার জিমেলের মধ্যে, পেওনিয়ারের যে জিমেলটা আছে সেখানে আপনাকে খুব শীঘ্রই তারা কনফার্মেশন ইমেল পাঠাবে। আর ব্যাংকে আপনি এটা পাবেন উইদিন তিন দিনের মধ্যে। হ্যাঁ, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আজকে কি বার? আজকে হলো রবিবার। রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবারের মধ্যেই আপনার ব্যাংকের মধ্যে ব্যাংকে চলে আসবে। যদি কোনো আহ মানে ঈদের সময় তো একটু জাম থাকতে পারে, তবে এর মধ্যে চলে আসবে আর কি। তো এই হলো আপু আপনার withdraw দেওয়ার বিষয়বস্তু, বুঝতে পারলেন তো?
এখন পেওনিয়ার একটা যে ই আসছে, ওই যে বিল আসছে একটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে withdraw টা যে হলো সেটা একটা কনফার্মেশন মেল পাঠাইলো আর কি।
হুম।
আপনি এটা একটা স্ক্রিনশট রেখে দেন।
এটা আছে।
হ্যাঁ
ঠিক আছে। এখন তিন দিন লাগবে না ব্যাংকে জমতে?
হ্যাঁ, ব্যাংকে টাকাটা কনভার্ট হয়ে আসতে তিন দিনের মতো, তিন দিনের মধ্যে চলে আসবে। তাহলে আপু ঠিক আছে। হুম।
আচ্ছা।